প্রিয় নবীনগর এলাকাবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি রসুল্লাবাদ বাজার থেকে স্বাগতম। আমরা আছি একটা সিঙ্গারার দোকানে এবং এই সিঙ্গারাটা রসুল্লাবাদ বাজারের জন্য ঐতিহ্যবাহী একটি দোকান। আমরা সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি এই সিঙ্গারার কারিগর জনাব মনা কাকার সাথে। চলুন দেখি উনি কি বলেন। কাকা কেমন আছেন?
আল্লাহ রহমতে ভালো আছে।
তো কাকা, আপনার নাম পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম আব্দুল মান্নান, ঢাকায় মনা মিয়া সিঙ্গারা। হ্যাঁ, মনা সিঙ্গারা করে ঢাকায়।
মনা সিঙ্গারা কয়ে ডাকে আপনারে? মানে সিঙ্গারাও আপনার কি মানে নাম হয়ে গেছে, ছদ্মনাম?
খুব খুব দূরে দূরে থেকে লোক সিঙ্গারা,
অনেক দূর থেকে লোক আয় সিঙ্গারা খায় যায়।
ঢাকার থেকে পর্যন্ত আইয়ে, ঢাকার থেকে আইয়ে, বিদেশ পর্যন্ত আইয়ে।
ও আল্লাহ, কোন কি বিদেশেও যায় সিঙ্গারা?
হ্যাঁ, তা আমার আল্লাহর রহমতে আমি 40 বছর ধরে সিঙ্গারা ব্যস্ত আছি।
ওরে আল্লাহ,
আমি আল্লাহর রহমতে খুবই ভালো।
40 বছর যাবত আপনি সিঙ্গারা বিক্রি করতেছেন। ওরে আল্লাহ। হ্যাঁ, প্রিয় দর্শক মণ্ডলী, আমি যখন ক্লাস 6-এ পড়তাম, অর্থাৎ 2002 সাল বা 3 সালের দিকে 6-7 যখন পড়তাম, তখন ওই কাকার দোকানে আমি সিঙ্গারা খেয়েছি। তখন ছিল এক একটা সিঙ্গারার দাম এক টাকা করে। কাকা এখন কত টাকা করে বিক্রি করতেছেন?
এখন 3 টাকা পিস।
3 টাকা। তেমন দাম বাড়ে নাই তেমন একটা, না?
না, দাম বাড়ায় নাই এখনো।
3 টাকার সিঙ্গারা খুব কমই পাওয়া যায় এখন, হয়তো 5 টাকা বা 10 টাকা এরকম পাওয়া যায় সিঙ্গারা।
না, আমি 3 টাকাই বেশি আনো।
আচ্ছা কাকা, এই যে সিঙ্গারা আপনি কি চাচিরে খাওয়ান?
খাওয়াই সব রই
চাচিরে গিয়ে খাওয়াইছেন সিঙ্গারা?
খাওয়াই নাকি মনে, আমি তৈরি করি, আমি খাওয়াইতাম না।
চাচি খুব খুশি না আপনি সিঙ্গারা খাওয়ান যখন?
হ্যাঁ, সব
আচ্ছা, ডেইলি কতগুলি সিঙ্গারা বিক্রি হয়?
আমি সকাল বিকাল থেকে আমি 2200 টাকা আমদানি করি এই 3 টাকা সিঙ্গারা বেচা।
মাশাআল্লাহ, 2200 টাকা। আচ্ছা আচ্ছা, বেশ লাভবান হচ্ছেন তাহলে। কাকা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আমার ছেলে মেয়ে মায়ের 6 জন।
6 জন।
হ্যাঁ, পোলা আছে 2 জন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরা বলে না যে আব্বা আমার সিঙ্গারা আইনা খাওয়াই দেবো আজকে?
সবে সবে বলে, সবে বলে।
বলে? আচ্ছা আচ্ছা, আপনি
আমার কই যে মনা সিঙ্গারা ছোট থেকে বড় পর্যন্ত আয় নাম লইয়া মনা সিঙ্গারা।
মনা সিঙ্গারা। আচ্ছা আচ্ছা। তো কাকা আর একটা কথা বলি, আপনি এখানে যারা দেখতেছেন, এখানে হাজার হাজার মানুষ আপনাকে দেখবেন, মানে যারা এখান থেকে ভিডিও যারা দেখছেন, স্ক্রিনে যারা দেখছেন, অনেক মানুষ এখানে দেখছেন, তাদের উদ্দেশ্য দিয়ে কিছু বলতেন।
তারা সব তো আমার চিনে।
সবাই আপনি চিনেন।
আরে ইটা হালি ছোট থেকে বড় পর্যন্ত আমরা চিঙ্গা হালি হলে মনা মনা সিঙ্গারা তুই আজ কয়ে দিব, আমরা আর কোনো কম লাগবে না।
চাচা, আপনি কি বিয়ের আগ থেকে সিঙ্গারা বানানো শুরু করছেন নাকি আপনি বিয়ের পরে সিঙ্গারাটা শুরু করলেন?
আমি বিয়ার পর থেকে শুরু করছি।
বিয়ের পর থেকে। এই পরামর্শ কে দিচ্ছে আপনাদের?
আমার বড় ভাই আছেন হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ বড় ভাইয়ের থেকে আমি শিখছি
বড় ভাই এটা পরামর্শ দিচ্ছে। আচ্ছা কাকা, এই যে আপনি সিঙ্গারা যখন বানানো শুরু করেন তখন থেকে প্রথম দিকে কি আপনার এরকম জনপ্রিয়তা ছিল নাকি এখনো অনেক বেশি বেড়ে গেছে?
অনেক আগের থেকে বেশি।
আগে থেকে আরো বেশি, এখন সবাই এক নামে চিনে।
হ্যাঁ, সব আনা করলাম না, এক ডাহে চিনে মনা সিঙ্গারা কইবেন, হ্যাঁ সব বেশি না লাগবে, আর ছোট বড় লাগে না।
হুম হুম হুম।
আচ্ছা, thank you কাকা। একটা মহিলারা বেশি চিনে?
মহিলারা আরো বেশি দিনে। হ্যাঁ, মহিলারা বেশি দিনে।
ওরে বাবা, খাওয়াই পাগল করে ফেলাইছেন। আচ্ছা কাকা, আপনার একটা সিঙ্গারা খাওয়াই আমি, আপনার বানানো সিঙ্গারা।
বাইরে থেকে কয়ে দিব যে আই মুখে সিঙ্গারা আইনের মনাতে।
ও বাবা, নাম সহ বলে দেখবারে। আচ্ছা কাকা, আপনার বানানো সিঙ্গারা আমি আপনাকে খাওয়াই দিচ্ছি।
না না, আপনি খান, আপনি খান, আপনি খান,
কাকা একটু খান। আমি তো খাবোই, আপনি খান। আপনি না খেলে আমি খাবো না।
আপনি খান না, না আপনি খান, আপনি খান, আপনি খান, না না খান আপনি, খান আপনি।
আপনি না খেলে আমি খাচ্ছি না, আমি খামো। আপনি না খাওয়ার কারণ কিটা বলেন? মানে আমি খেলে আপনি খুশি?
হ্যাঁ অবশ্যই।
বিসমিল্লাহ। কাকার এখন টাকা দিব না কিন্তু, দেখবেন মাগ না কিন্তু।
না না, তা লাগবে না, তা লাগবে না, আপনি যত টাকা খাইতে পারেন।
আচ্ছা ঠিক আছে। তাই নাকি? ওরে বাবা, তো যারা দর্শকবৃন্দ আছে তাদেরকে আপনি খাওয়াবেন না, যারা দেখতেছে?
হ্যাঁ, খাওয়ামো খাওয়ামো খাওয়ামো, সব করে খাওয়ামো, সব করে খাওয়ামো, খাওয়ামো কি এই লোক যা আছে সব খাওয়ামো।
বিসমিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা যে ভিডিওটা নিচ্ছি, এই ভিডিও ম্যানের পাশে প্রায় এখানে না হলেও প্রায় 50 থেকে 60 জন পিপল are standing here. আমরা একটু তাদেরকে দেখাই যারা এখানে দাঁড়িয়ে আছেন। আমাদের এই ভিডিওটা প্লিজ এটা একটু ঘুরান, ক্যামেরা ঘুরান, আপনি সবাইকে দেখান। হ্যাঁ, যারা এখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিঙ্গারার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য অনেক মানুষ এখানেও দাঁড়িয়ে আছে। তো আপনারাও আশা করি রসুলাবাদ বাজারের এই ঐতিহ্যবাহী সিঙ্গারা মনা কাকার দোকানে, মনা কাকার সিঙ্গারা নামে পরিচিত এই সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা খেয়ে যাবেন। আর যারা এই একবার এই সিঙ্গারা খায় মনে থাকে এক বছর সেই স্বাদ। এমনকি ঢাকা, রাজধানী ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, বা পুরো বাংলাদেশের আমাদের এলাকা থেকে, রসুলাবাদ এলাকা থেকে কিংবা নবীনগর এলাকার,
ফেসবুকেও আছে, ফেসবুকে পর্যন্ত আছে।
ফেসবুকে আপনি এটা তো ফেসবুকে যাইবো, আপনি তো ফেসবুক, আপনার ফেসবুক আইডি আছে, চাচি মেরা লাগবে ফেসবুক আইডি থাকলে, ঠিক আছে।
হ্যাঁ,
সুপ্রিয় এলাকাবাসী, প্রিয় দর্শকবৃন্দ, আমি খাবার খাচ্ছি এবং সেই সঙ্গে আপনার সঙ্গে কথা বলছি। আচ্ছা, ক্যামেরা এবার আমার দিকে ঘোরান, আমি খাবারটা খাচ্ছি, দেখুক সবাই। দেশ বিদেশে অনেক নাম আছে কাকার, মনা কাকার। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এবং রসুলাবাদ বাজারের ঐতিহ্যবাহী এই মনা কাকার সিঙ্গারে সবাই অন্তত একটা করে সিঙ্গারা খেয়ে যাবেন, পকেটে নিয়ে যাবেন, আসবেন, খাবেন, যাবেন, সঙ্গে করে বাসায় নিয়ে যাবেন। তো কাকা, আজকে আপনাকে অনেক খুশি খুশি লাগছে, খুব ভালো লাগতেছে আপনাকে, মানে খুব খুশি আপনি।
হুম, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, বলছি
আচ্ছা ঠিক আছে কাকা, আজকে এই পর্যন্ত থাক।
আপনি সিঙ্গা খান?
খাইতেছি আমি। কাকা অনেক রসিক, মনা কাকা না বুঝতে হবে আমাদের কাকা। তো আমরা একজন দর্শকের সাক্ষাৎকার নিয়ে নেই। আপনি কবে থেকে সিঙ্গারা খাচ্ছেন এখান থেকে?
আমি খাইছি ভালো দুইটা।
দুইটা সিঙ্গারা খেয়েছেন আজকে?
না, আজকে খাইছি না, কালকে।
প্রায়ই খান? প্রায়ই তো খান, ভালো লাগে এখানকার সিঙ্গারা?
হ্যাঁ, পায়ে খাই। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলি, আপনার কাছে কেমন লাগে সিঙ্গারা? ভালো লাগে?
ভালো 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 লাগে।
বইতারেন না, শরম করে।
এই যে আপনার সাথে কথা বলছি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
তাই আপনি কবে থেকে সিঙ্গারার পরিচয়, মানে এখান থেকে আপনি সিঙ্গারা পাচ্ছেন?
আমি তো অনেক দীর্ঘ প্রায় 10-15 বছর ধরে অনেক সিঙ্গারা বানা, খুব ভালো সিঙ্গারা বানা এবং লোক হিসেবে অত্যন্ত ভালো, খুব ভালো, আমাদের পরিচিত এবং আমার আব্বার বয়সের বয়সী ওনারা
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্ম থেকে ওনাকে দেখে আসছি আমরা সিঙ্গারা বানাচ্ছেন।
দেখে আসছি, উনি খুবই ভালো মানুষ, মানে প্রশংসনীয় লোক,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ, আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you.
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
রিপন মিয়া, বাসা কোথায়?
বাসা রসুল্লাবাদ, পূর্বপাড়া।
রসুলবার কোন পাড়া? পূর্বপাড়া।
জি।
এখানে কি করেন আপনি?
এখানে কাঁচামালের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এই কাকার সাথে, কাকার পাশের দোকান আপনার?
কাকার বাসার দোকান।
তো কাকাকে দীর্ঘকাল থেকে আপনারা চিনেন, জানেন?
অনেক বছর ধরে আমরা ছোট থেকে কাকাতে সিঙ্গারা খাইতেছি, অনেক বছর যাবৎ মানে আমরা সিঙ্গারা খাইতেছি। যে সময় বয়স 6-7 বছর ওই সময় থেকে খাইতেছি।
তো মার জন্য, ভাবির জন্য, ফুপুর জন্য নিয়ে যান?
অনেক সব, হ্যাঁ জি, সবার জন্য নিয়ে যাই।
সবার জন্য। ওখানে কি অর্ডার আসে মানে বাসার থেকে?
অর্ডার মানে একটা ছোট বাচ্চা, পিচ্ছি বাচ্চা যে রেডিও করে মনাকার সিঙ্গারা, যদি 5 বছর 6 বছর বাচ্চা মনাকার সিঙ্গারা, বেড়ে দেখো মনাকার সিঙ্গারা, মানে মনাকার সিঙ্গারা ছাড়া কোনো কথা নাই।
ও হ্যাঁ, তাই নাকি?
সবাই হলে মনাকার সিঙ্গারা, মানে বাড়ি থেকে দিব বলে মনাকার সিঙ্গারা নেন সবাই, মানে পুরা রসুল্লাবাদ ইউনিয়নের মানুষ জানে মনাকার নাম, বলে মনে ও গ্রামের ঐতিহ্য।
এরা সবাই নাম জানে সবাই। ওহো বাবা, মানে আমাদের গ্রামের ঐতিহ্য এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাড়িতে কই দিব বলে মনাকাতে বা অন্য সিঙ্গারা লাই মনে বাচ্চারা কই দিব কথা,
ও আল্লাহ, মানে এই কাকা সিঙ্গারা লাগবেই।
কাকা সিঙ্গারা আচ্ছা
মেহমান আসলে বা বাইরে থেকে যদি মেহমান টেহমান আসে তখন আপনার সিঙ্গারা নিয়ে যান এখান থেকে, আবার নিজেরাও খান ইচ্ছা হইলে।
নিয়ে যায় এখান থেকে নিজেরা খায়, মা বাড়ির মা বোন মা সবাই কয়ে দেয়, মানে মনা কাটতে সারা সিঙ্গারা আনলে খাইতো না, অন্যান্য আরো 5 টাকা সিঙ্গারা 10 টাকা সিঙ্গারা এটা খাইতো না, 3 টাকা সিঙ্গারা নিলে খাইব, এটা 3 টাকা সিঙ্গারা খাইবে।
খাইতো না। ও আচ্ছা আচ্ছা। কিন্তু এই 3 টাকা সিঙ্গারা খাবে। আচ্ছা আচ্ছা, ওই দূর দূরান্ত থেকে কি আসে নেওয়ার জন্য?
এই আসে সামগ্রাম তো আসে, নবীনগর তো আসে, ওই এদিক দিয়ে বাসারক তো আই, সাপুর তাই অনেকখান থেকে লোক আই এনে।
ও আল্লাহ, তো বেশ নাম ডাক আছে তাহলে সিঙ্গারা।
হ্যাঁ, বয়স নাম্বার আছে।
কাকা, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
আপনি কেমন আছেন?
ভালো আছে।
আপনার নাম?
আমার নাম জুলফু মিয়া।
আচ্ছা আচ্ছা, আপনি কবে থেকে এখানে বিজনেস করতেছেন?
ইয়ানো আমি ওইখানে মিষ্টি কুমড়া বেশি। আমি মনে করো যে আজ থেকে 30-35 বছর ধরে এখানে আছি।
তো এই যতদিন ধরে এখানে আছেন আপনি কাকা দেখতে পাচ্ছেন
ইয়ানে থাকি আমি।
অনেক ভিড় হয় না?
অনেক ভিড়, অনেক মানুষ থাকে, অনেক দূরান্ত থেকে মানুষ আসে।
সুধী মণ্ডলী দেখতেই পাচ্ছেন যে অনেক দর্শনার্থীদের অনেক ভিড় থাকে এবং ক্রেতা বিক্রেতার অনেক ভিড় থাকে এখানকার সিঙ্গারা নেওয়ার জন্য। বাহির থেকেও, দেশের বাহির থেকে বিভিন্ন জায়গা থেকে ফরমাইশ আসে, অর্ডার আসে এখান থেকে এই সিঙ্গারা নেওয়ার জন্য। আর মনে রাখবেন, মনা কাকার সিঙ্গারা, রসুল্লাবাদ বাজার। চলে আসুন আজই, সিঙ্গারা খেয়ে যান আর প্রাণকে ভরিয়ে তুলুন, মনকে চাঙ্গা করে তুলুন একটি সিঙ্গারা খেয়ে।